নমস্কার, দেখছেন ডিজিটাল khabrilal। কেন্দ্র সরকারের তরফ থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে একটি প্রতিবন্ধকতা ছিল সরকারি কর্মীদের ওপর, যে কোনো সরকারি কর্মী তারা rss এর কোনো কার্যক্রম, কোনো গতিবিধিতে অংশ নিতে পারবে না, সেখানকার সদস্য হতে পারবে না। এরকম একটি প্রতিবন্ধকতা জারি ছিল, যেই প্রতিবন্ধকতার বিরুদ্ধে এবার একটি নোটিফিকেশন জারি করলো কেন্দ্র এবং সেই প্রতিবন্ধকতা তুলে নেওয়া হলো। এবার সমস্ত কেন্দ্রের যারা কর্মচারী রয়েছে তারা নির্দ্বিধায় rss এর কর্মসূচিতে থাকতে পারবেন, এমনই কিন্তু ঘোষণা করা হয়েছে। এবার এই প্রতিবন্ধকতা কবে থেকে আছে এটা নিয়ে প্রশ্ন উঠবে। উনিশশো ছেষট্টি, উনিশশো সত্তর এবং উনিশশো আশি এই তিনটি বছরে তিনটি বছরে কেন্দ্রের তরফ থেকে, কেন্দ্র সরকারের তরফ থেকে এই প্রতিবন্ধকতা জারি করা হয়েছিল, rss এর কার্যক্রমে থাকতে পারবে না সরকারি কর্মী। এবার কেন্দ্রের নেতা অর্থাৎ বিজেপির কেন্দ্রীয় নেতা পীয়ূষ গোয়েল তিনি একটি মন্তব্য করেছেন। তিনি এই প্রসঙ্গে বলেছেন যে উনিশশো ছেষট্টিতে কেন্দ্র সরকারের তরফ থেকে এমন ঘোষণা করার কারণ ছিল সম্পূর্ণ রাজনৈতিক, কারণ তখন কেন্দ্রের সরকার হিসেবে ছিলেন কংগ্রেস, আর কংগ্রেসের তরফ থেকে এমন নোটিফিকেশন কিংবা এমন অর্ডার দেওয়ার কারণ ছিল কিছুটা যাতে ভাজপা এবং rss এর মধ্যে দূরত্ব সৃষ্টি হয় এবং rss এর কর্মসূচিতে যাতে কেন্দ্রীয় নেতারা অংশগ্রহণ না নিতে পারে, তাদের কাছাকাছি এবং তাদের কোনো গতিবিধিতে যাতে থাকতে না পারে। সম্পূর্ণ রাজনৈতিকত পুষ্টি হওয়ার জন্যই কিন্তু এমনটা করেছিল কেন্দ্রে অধিষ্ঠিত কংগ্রেসের নেতা, এমনই কিন্তু মনে করেছেন পীয়ূষ গোয়েল। আবার গিরিরাজ সিং, তিনিও কিন্তু বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী, তিনিও একই কথা বলেছেন যে rss কিন্তু কোনোভাবে কখনোই সম্পূর্ণ রাজনৈতিক কিংবা তারা বিভাজনে বিশ্বাস করে না, বরাবরই কিন্তু rss সমাজসেবা করে এসেছে এবং বিভাজনের বিরুদ্ধে তারা একটি সংগঠন যা সমাজের জন্য তৈরি। তাই সেক্ষেত্রে যদি কেন্দ্রীয় নেতারা তাদের গতিবিধিতে থাকেন কিংবা তাদের কার্যক্রমে থাকেন, তাহলে সেক্ষেত্রে বাধা দেওয়ার কোনো কারণ হতে পারে না। তাহলে এবার তো কেন্দ্র সরকার এই সিদ্ধান্তর কথা জানিয়েছে, কিন্তু এর মধ্যেই জল ঘোলা হচ্ছে অন্য ব্যাপার। কেন্দ্রে narendra modi এই নিয়ে তৃতীয় টার্মে প্রধানমন্ত্রী হয়েছেন, এর আগেও তিনি ছিলেন প্রধানমন্ত্রী, তাহলে কেন তখন এই প্রতিবন্ধকতার উপর তিনি কোনো স্টেপ নেননি? আজকের দিনে দাঁড়িয়ে কেন? লোকসভা নির্বাচনের আগে প্রচার চলাকালীন জেপি নাড্ডার গলায় আমরা একটি কথা শুনেছি, একটা বিতর্কিতমূলক কথা। তিনি বলেছেন যে ভাজপার আর এখন rss কে দরকার নেই, ভাজপা এখন নিজে অনেকটা শক্তিশালী, rss কে ছাড়াই তারা পথ চলতে পারবে, লড়াই করতে পারবে। তারপরেই বিশাল ভরাডুবি প্রত্যেকটি রাজ্যে, কেন্দ্রে, বলতে গেলে নরেন্দ্র মোদীর আসনও কিন্তু নড়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছিল।
এই যে বিশাল ভরাডুবি, এরপরেই কিন্তু আবার হয়তো bjp বুঝে গেছে যে না, rss ছাড়া আমাদের চলবে না। কারণ এই মন্তব্যের পরে যথেষ্ট বিতর্ক হয়েছিল, যথেষ্ট বিতর্কের মুখে পড়তে হয়েছিল জেপি নাড্ডাকে। তারপর থেকেই কিন্তু rss অনেকটা bjp র থেকে দূরত্ব তৈরি করা শুরু করেছিল। তাদের কোনো মতামতে, তাদের তাদের কোনো কর্মসূচিতে তাদেরকে ইনভলভ হতে এতটা দেখা যায়নি। তারপর এই যে বিশাল ভরাডুবি, এত খারাপ ফল, তারপর কি ভাজপা এখন বুঝতে পারছে যে rss ছাড়া তারা চলতে পারবে না, কিংবা rss যদি না থাকে তাহলে তারা ততটা শক্তিশালী নয় যতটা শক্তিশালী তারা নিজেদেরকে মনে করছিল দুবার প্রধানমন্ত্রী আসন জিতে? এমন প্রশ্ন কিন্তু এবার ঘুরে বেড়াচ্ছে রাজনৈতিক মহলে। তারা মনে করছেন যে bjp এবার সাবধান হতে চাইছে এবং rss আবার আগের মতোই সম্পর্ক তাদের সাথে ঠিক করতে চাইছে। এই জন্যই কি এমন ঘোষণা যে এই প্রতিবন্ধকতা তুলে নেওয়া, যে কেন্দ্রীয় নেতারা এবার rss এর কর্মসূচিতে যোগদান করতে পারবে, আবার কি সেই দূরত্ব মেটানোর চেষ্টা হচ্ছে bjp র তরফ থেকে, এটা কিন্তু মনে করা হচ্ছে। দেখা যাচ্ছে যে narendra modi দুবার প্রধানমন্ত্রী হওয়ার পরে ওনার মধ্যে একটা আলাদাই আত্মবিশ্বাস চলে এসেছিল। তিনি যে কোনো কর্মসূচিতে, যে কোনো জনসভাতে গিয়ে একটাই কথা বলতেন, মোদি সরকার মোদি সরকার, ইয়ে মোদি কি গ্যারেন্টি হ্যায়, মানে মোদি মোদি একটা সরকার, তিনি নিজেকেই যেন ভেবে নিয়েছিলেন জাতির জনক, এইরকম একটা ব্যাপার। তারপর থেকে যখন মোদি সরকার আর থাকলো না, হলো এনডিএ সরকার, তারপর থেকে কিন্তু নরেন্দ্র মোদীর অনেকটা আত্মবিশ্বাস ভঙ্গন হয়েছে বলেই মনে করা হচ্ছে। সেক্ষেত্রে কি আবারও মতি ফিরল তাহলে bjp র, এবং সেই যে একটা আড়ম্বর নিজেদের ওপর যে আমরা একাই লড়তে পারি, আমরা নিজেরা অনেকটা শক্তিশালী, সেটা কি কোথাও গিয়ে আবার মুখ থুবড়ে পড়লো? আবার কি rss এর শরণাপন্ন হবে bjp, এমনই ইঙ্গিত দেওয়া হলো এই নোটিশের মাধ্যমে? সেটা সময় বলবে এবং দেখা যাবে যে পরবর্তীকালে এই দুই দলের সম্পর্ক কোন দিকে গড়ায়, সেদিকে আমরা চোখ রাখছি। আপনাদের চোখ থাকুক সারা দিন ডিজিটাল khabrilal এর দিকে, কারণ খবরের মধ্যে লুকিয়ে থাকা খবর আমরা তুলে আনি আপনাদের জন্য। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ডিজিটাল khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।